বহুদিন পর কলকাতায় ফিরছেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের মেয়ে সানা গঙ্গোপাধ্যায়। মহারাজ নিজেই দিলেন একমাত্র কন্যের শহরে ফেরার খবর। এমনিতেই বিগত কয়েকদিন ধরে চর্চায় রয়েছে গঙ্গোপাধ্যায় পরিবার, কারণ গত রবিবার দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসেন সৌরভের দাদা সিএবির প্রেসিডেন্ট Snehasish গঙ্গোপাধ্যায়। আইনি বিয়ে করেন তিনি অর্পিতা চট্টোপাধ্যায়কে। সকালে সই সাবুদ আর রাতে খাওয়া দাওয়া হয়। 7 আগস্ট একটি গ্র্যান্ড রিসেপশনের ব্যবস্থা করা হয়েছে। সানার কলকাতায় আসার খবর পেয়ে অনেকের মনেই প্রশ্ন, তাহলে কি জেঠুর বিয়ের ভুরি ভোজ করতেই কলকাতায় আসছেন তিনি? তবে সৌরভ নিজেই জানালেন তার মেয়ের কলকাতায় আসার কারণ। লন্ডনের তথ্য প্রযুক্তি সংস্থা ইনোভার্বে কর্মরত সানা, আর এই সংস্থার ভারতীয় সদর দফতর কলকাতাতে। 17ই আগস্ট তাদের অনুষ্ঠান তিলোত্তমায় বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে। তাতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন সৌরভ, আর সেই অনুষ্ঠানেই মঞ্চে থাকবেন সানাও। গত জুলাইয়েও এই সংস্থার অনুষ্ঠানে ছিলেন সৌরভ, যা হয়েছিল লর্ডসে। এই প্রসঙ্গে বলতে গিয়ে সৌরভ বলেন, মেয়ের কাছ থেকেই আমরা প্রথম ইনোভার্বের ব্যাপারে জানতে পারি। যেভাবে ওই সংস্থা নিয়ে ও উৎসাহী, আমি দেখে অবাক হয়ে যাই। প্রতিদিন ঘুম থেকে উঠে কাজে যাওয়ার জন্য ছটফট করে অফিসে যাবে বলে। ওখানে যারা কাজ করেন তাদের মধ্যে সানা সবচেয়ে ছোট। ওখানে যদি ও নিজেকে মূল্যবান মনে করে, কাজ করে আনন্দ পায়, মানে বুঝতে হবে এই সংস্থার মধ্যে নিশ্চয়ই কিছু বিশেষ ব্যাপার আছে। 59 বছর বয়সে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসলেন Snehasish গঙ্গোপাধ্যায়। অর্পিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক, লিভিনেও ছিলেন দীর্ঘ সময়। স্নেহাশিসের প্রথম স্ত্রী মম গঙ্গোপাধ্যায়ের সঙ্গে ডিভোর্সের পর দুজনে বিয়ে করার সিদ্ধান্ত নেন। 2023 সালে সুব্রত বণিকের সঙ্গে ডিভোর্স চূড়ান্ত হয় অর্পিতার। বিয়ের দিন যেতে পারেননি সৌরভ ও ডোনা। দাদা শহরে ছিলেন না, আর ডোনা ব্যস্ত ছিলেন নিজের নাচের স্কুল দীক্ষা মঞ্জুরির গুরু পূর্ণিমার অনুষ্ঠানে। এখন প্রশ্ন, সানা সেই সময় কলকাতায় থাকলে মা বাবার সঙ্গে থাকবে নাকি জেঠুর রিসেপশন পার্টিতে?